স্নান করে রোদে বসে এখন চুল শোকাচ্ছি। আর এদিকে দেখো সুমন আজকে সেভ করে এসছে, ওটা একটু অন্যরকম স্টাইল করেছে, তাই তোমাদেরকে আর কি ভিডিও করে দেখাচ্ছিলাম। আর জলদিই লাঞ্চ করে নিচ্ছিলাম, কারণ আজকে যাচ্ছি ভাসুরের বিয়ের বাজার করতে। তো দেখো ভাত টাত খেয়ে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম। গিয়েছিলাম হচ্ছে আমি, সুমন, মামুনি, বুলটিদি, বর্দা, দাদামণি আর ছোটো মানি। ছোটো মানি একটু দেরি করেই গিয়েছিল, আমরা আগে পৌঁছে গেছিলাম। আর আমরা চলেও এসেছি কান্তাতে, এসে ঢুকে গেলাম। আর আমাদের নেওয়ার ছিল অনেকগুলোই শাড়ি আর কি, তো একটা একটা করে সমস্ত শাড়ি কিনলাম। তারপরে বুলটিদি নিজের জন্য, ছোটো মানি নিজের জন্য শাড়ি কিনেছে। তো তারপরে গিয়েছিলাম হচ্ছে উপরে, বৃষ্টির জন্য নিয়েছি। আর অ্যাকচুয়ালি মেজোমানি আমাকেও আর কি শাড়ি নিতে বলেছিল, তো আমি না শাড়ি নিইনি, আমি এখানে একটা থ্রি পিসের সেট নিয়েছি। কোনটা নিয়েছি তোমাদেরকে ভিডিওটার শেষে একবারে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো ওটার আর কি দেরি হয়েছে, ভিডিওতে দেখে তো মনে হচ্ছে যে এই তো গেলাম আর চলে এলাম, কিন্তু গিয়েছিলাম আমরা একটার সময়, বাড়ি ফিরলাম নটায়, ঠিক আছে? অনেকটাই কিন্তু দেরি হয়েছে। আর কিছুক্ষণ যাওয়ার পর ওখানে দিয়েছিল কোল্ড ড্রিঙ্কস। আর বিকেল দিকে ঠিক ওই চারটে সাড়ে চারটে পাঁচটার সময় আবার চাও দিয়েছিল। তো প্রথমে তো কোল্ড ড্রিঙ্কস খেলাম, তারপরে আবার চা খেয়েছি পরে সেটা। তো একে একে সমস্ত কিছু কেনাকাটা হলো। আর টাইম তো অবশ্যই লাগবে, কারণ বিয়ের বাজার টাইম লাগবেই। দেখে তো বোঝা যায় না, কিন্তু অনেকটা টাইম লেগেছে। আর সময়টা যে কীভাবে পেরিয়ে গিয়েছিলো সেটাও আর কি বুঝতে পারিনি। তো তারপরে গিয়েছিলাম ছেলেদের জন্য, মানে আর কি বুবাইদার শ্বশুরবাড়িতে জামা প্যান্টের যে কাপড় দেওয়া হবে, তো ওইগুলো আর কি দেখতে গিয়েছিলাম। যেটা রেডিমেড নয়, মানে বানাতে হবে সেই, মানে কি বলবো, সেটগুলো যেগুলো থাকে প্যান্ট শার্টের সেট, ওইগুলো প্রথমে নিলাম। তারপর না আমরা গিয়েছিলাম চারজনে খেতে, মানে চারজন বলতে আমি, সুমন, বর্দা, দাদামণি। আর এদিকে দেখো আমি ওয়েট করছিলাম, বলতে পারবে আমার ওয়েটটা কত হয়েছে? কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তারপর আমি তোমাদেরকে বলে দেবো। আর সুমনের তো ওয়েট হয়েছিল নাইনটি এইট, ও আবার এক কেজি কমেছে নাইনটি সেভেন। কিছু বলার নেই, ও দিনে দিনে ওয়েট আরও বেড়ে যাবে। কী করে যে এক কেজি কমলো কী জানি, আমার তো মনে হয় মেশিনটা হয়তো ভুল আছে। তো যাই হোক, সমস্ত Shopping এখানে হয়ে গেছে। তারপরে চলে গেলাম আমরা কসমেটিকের দোকানে। না, কসমেটিকের দোকানে যাওয়ার আগে আমরা গিয়েছিলাম জুতো কিনতে। বুবাইদা আর পায়েলের জন্য জুতো কিনলাম। তারপরে গেলাম কসমেটিকের দোকানে, যা যা নেবার ছিল সেগুলো নিয়ে নিলাম একে একে। আর এখান থেকে একটা সিটি গোল্ডের সেট নিয়েছিলাম নেকলেসের, মানে পায়েলের জন্যই আর কি। ব্যাস সব কিছু নেওয়া হয়ে যাওয়ার পর আমরা চলে গেলাম বাড়ি। আর বাড়ি গিয়ে সমস্ত কিছু দেখতে বসেছিলাম, যেহেতু মা যায়নি তো আর কি মাও সমস্ত কিছু দেখলো। তো চলো আজকের এই ব্লগটা এতটা পর্যন্তই। যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আমার থ্রি পিসের সেটটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো বাই।